ময়মনসিংহ ফিরোজ জাহাঙ্গীর চত্বরে আজ বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ব্যানারে এক বিশাল সমাবেশ ও বিক্ষোভ মিছিল। সাথে আছে আমি ফারজানা নূপুর, বিশ্বনাথ সাহা বিশু, ময়মনসিংহ প্রতিনিধি। ময়মনসিংহ ফিরোজ জাহাঙ্গীর চত্বরে আজ বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ব্যানারে এক বিশাল সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত সমাবেশে বক্তারা জানান, সারা দেশে সংখ্যালঘুদের উপর দুর্বৃত্তরা অমানবিক অত্যাচার ও নির্যাতন চালিয়েছে, বাড়িঘরে আগুন, ভাঙচুর সহ লুটপাট করছে। এ বিষয়ে দ্রুত অপরাধীদের বিচারের আওতায় আনতে প্রধান উপদেষ্টার নিকট হস্তক্ষেপ কামনা করছেন। অন্যথায় বিক্ষোভকারীরা সারা দেশে একযোগে কঠিন আন্দোলনের ডাক দেবেন বলে ঘোষণা দিয়েছেন। প্রায় অর্ধলক্ষ সনাতন ধর্মীয় নারী পুরুষ মিলে শহরের চারদিকে বর্জ্যের হুঙ্কারে মিছিল করেন।
কে বলেছে বাংলাটা? একটা স্বৈরাচার। একটা স্বৈরাচার।